Hello guys, Riya's Lifestyle চ্যানেলে সবাইকে আরও একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি তোমাদের সকলের আশীর্বাদ এবং ভালোবাসায়। তো আজ আরেকটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সকলের জন্য। সেদিনকে একটা ভিডিও দিয়েছিলাম বন্ধুরা, কিছু বিউটি প্রোডাক্ট অনলাইন থেকে অর্ডার করেছিলাম। তো আমি বিউটি প্রোডাক্টগুলো বলেছিলাম যে যেদিনকে ওপেনিং করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ওপেনিং কিন্তু আমি দুদিন আগে করেছিলাম, বিয়েতে যাওয়ার সময় করেছিলাম। বাট আমি সেই সময় না তাড়াহুড়োতে আমি ভিডিও করে রেখেছিলাম, বাট আমি ভয়েস কভার বসাতে পারিনি। তো আজ ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা না হয় শেয়ার করে নিই। তো দেখতে থাকো আমি কি কি জিনিস এনেছিলাম। তিনটে জিনিস তো সেদিনকেই এসে গেছিলো, আর শুধু এই জিনিসটা আসার বাকি ছিল, তো সেটাও এসে গেছে। পরশু এসে গেছে, পরশুর আগের দিনকে এসে গেছে। তো তারপর আমি আর তখন টাইমের অভাবে শেয়ার করতে পারিনি। তো এই প্রোডাক্টটা আমি, এই কোম্পানির প্রোডাক্ট আমি কখনো আনিনি, do at care. তো ডট কেয়ার, তো ডট কেয়ার প্রোডাক্টটা শুনেছি সবসময় খুবই ভালো, ফোনেও অ্যাড আসে, বাট আমি কখনো ইউজ করিনি। আর পিক্সের পিক্সের প্রোডাক্ট ইউজ করেছি, মামাআর্থের ইউজ করেছি, লটাসের তো অনেক ইউজ করেছি। কিন্তু এই প্রোডাক্টগুলোর না, পিক্সের বলো বা আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, তো ভীষণ দাম হয় এগুলোর। ওই জন্য আমাদের মধ্যবিত্তদের মানে ক্ষমতা সেই মানে প্রোডাক্টগুলো কেনার ততটা ক্ষমতা হয় না। তো আমি সবসময় দেখে এসেছি, আর আমি ভাবলাম ঠিক আছে আমি একবার না হয় অর্ডার করে দেখি, এত দামি প্রোডাক্টগুলো তো আর সবসময় ইউজ করা যাবে না। তো প্রথমে আমি দেখাচ্ছি ক্রিমটা, যে ক্রিমটা নিয়ে এসেছি এটা ময়শ্চারাইজার আর ডট অ্যান্ড কেয়ার। তো এই ক্রিমটা না আমার কাছে খুবই ভালো লেগেছে, বিশেষ করে এই ক্রিমের কৌটোর মুখটা মানে ঢাকনাটা এতটাই সুন্দর, কি বলবো, পুরো ছাতা ছাতা টাইপের আর কি লাগে, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো দেখো ক্রিমটাও ভীষণ ভালো লেগেছে, তবে এটা সবসময় ইউজ করতে পারবো না, কারণ এতটাই মানে দাম। আর এখানে এখানে কতটুকু আছে, এখানে আমি টেন এম এল মনে হয় আছে, আমি ততটা বলতে পারবো না। এখানে প্যাকেটেও লিখা, হ্যাঁ না এখানে লেখা আছে নাইনটি এম এল দেখাচ্ছে, বাট যখন অর্ডার করেছিলাম টেন এম এলই ছিল। বাট অনেক দাম, অনেক দাম। তো দামগুলো আমি এখানে বলবো না, বলাটা ঠিক না, দাম বললে অনেক সময় চলে আসে কপিরাইট, ওই জন্য। তো দামটা না ভোলাই ঠিক আছে। হ্যাঁ, টেন এম এল, এখানে টেন এম এলই আছে এখানে। তো এই যে দামটা দিয়ে আমি এনেছি সবাই জানে কম বেশি, হ্যাঁ এই প্রোডাক্টগুলোর ভীষণ দাম হয়। তো এই দামে আমি যদি কম দামের প্রোডাক্টের যদি কোনো জিনিস আনতে চাইতাম অনেকটা অনেকটা ক্রিম পেয়ে যেতাম। যাই হোক, একবার তো শখ করতে হবে বলো। আর তার চাইতেও দামি ক্রিম আমি ইউজ করেছি, বাট আমি রেগুলার কোনো ক্রিমই ইউজ করি না। স্নানের পর আমি এই ক্রিমটা কখনো কখনো মাখি, না হয়তো আমি সরষের তেলই মাখি। আর আজকে আমার হাতটা বেশি কালো লাগছে, আমার হাত কিন্তু ন্যাচারাল এতটা কালো না, বাট এখন কালো লাগবে কারণ আমি মেহেন্দি পরেছিলাম। মেহেন্দি পরার পর স্কিনটা ড্রাই হয়ে যায়। আর আমার এমনিতেই ওই দিনকে মন খারাপ, মেহেন্দিটা ভালো হয়নি, আমি সুন্দর করে আর্টও করতে পারিনি, এই মেহেন্দিটা একদমই ভালো না। তো যাই হোক, যেটা কথা মেন কথায় আসি, এই ক্রিমটা আমি ইউজ করি, এই ক্রিমটাও ভীষণ ভালো। তো এটারও প্রচুর দাম, তবে এটা অনেকটা ক্রিম পাওয়া যায় দাম হলেও। তো এই ক্রিমটা যে এটা ময়শ্চারাইজার, বাট এটা না এতটাই এতটাই সুন্দর স্মেল, কি বলবো, অরেঞ্জ অরেঞ্জ মানে অরেঞ্জ টাইপের স্মেল, আমার ভীষণ ভালো লেগেছে। আর আমি দুদিনই ইউজ করেছি, তেমন একটা ইউজ করব না। আর এটার সাথে তো এটা এটা দিয়েছে, এটা দিয়ে ইউজ করতে হয়। যাই হোক, আমি হাত দিয়ে ইউজ করে নিয়েছি। তারপর দেখাচ্ছি আরেকটা জিনিস এনেছি, অর্ডার করেছি। এটা হলো ডোট কেয়ার সিরাম। সিরাম আমি অন্য ইয়ের মানে একবার আমি করেছিলাম, নিজে আনিনি, আমার দিদিভাই একজনের ইউজ করেছিলাম। বাট আমি সিরাম টিরাম ইউজ করি না, আমি যেগুলো জিনিস ইউজ করি না আমি সেগুলো বলবো না, আর আমি মিথ্যেটা বলা পছন্দও করি না। সিরামের মর্মটা আমি ততটা জানি না, সিরাম ফাউন্ডেশন সেগুলোর, তারপর ফেস পাউডার সেগুলোর মর্ম আমি জানি না, বা যে কোনো ধরনের পাউডার যেগুলো আমি লাগাই না। কিন্তু যখন আমি পার্লারের কোর্স করেছিলাম তখন আমি পার্লারে তো আর বলতে পারবো না যে ওখানে ওই প্রোডাক্টটা লাগাবো না, ওই জিনিসটা লাগাবো না, কারণ তখন তোমাকে মেকআপের কাজ শিখতে হলে তোমাকে সব কিছুই একটার পর স্টেপ বাই স্টেপ কী কী লাগাতে হয়। তখন আমি কয়েকদিন লাগিয়েছিলাম ফাউন্ডেশন, আদারওয়াইজ আমি ফাউন্ডেশন আমি তেমনটা লাগাই না। আর ওই দিনকে আমি বিয়েতে যেতে সামান্য ফাউন্ডেশন ইউজ করেছিলাম। আমার কাছে যে ফাউন্ডেশন ছিল ওটা আমি দিয়ে দিয়েছি আমার বোনকে, কিন্তু সেখান থেকে আমি অল্প রেখেছিলাম, কোনো কোনো সময় আর কি লাগে তো ওই জন্য। তো বন্ধুরা, তো এটাও অনেকটা অনেকটা এটাও টেন এম এল। তো যাই হোক, এটারও অনেকটা দাম। কি বলবো বলো, এই প্রোডাক্টগুলো এত কম, মানে তোমরা জানি না ভিডিওতে কতটুকু দেখতে পাচ্ছ বা কি। তো দামটা আমি এরকম উপর নিচ করে দেখানোর চেষ্টা করছি, বাট তোমরা জানি না এখানে দেখছো কি না, তবে বলতে পারবো না, বলাটা ঠিক না, ঠিক আছে বন্ধুরা। আর এই প্রোডাক্টগুলো না এত দাম, বাট একটু বেশি করে তো দিতে পারতো বলো, অনেক অল্প দিয়েছে। যাই হোক, এগুলোর দাম আছে যখন তাহলে তো অল্পই দিবে। তো এই এটা আমি ইউজ করে দেখেছি, খুবই খুবই সুন্দর একটা গ্লো আসে। তোমরা যারা আগের থেকে ইউজ করেছো অবশ্যই জানা আছে, নতুন করে বলার কিছু না। তবে আমার কাছে এই জিনিসগুলো নতুন, আমি অন্য ধরনের সিরাম আমি ইউজ করেছি, আমি নিজে কিনে কখনো ইউজ করিনি, এটা আমার ফার্স্ট টাইম। আর অন্যের আমি মানে আমার দিদিভাইয়ের ইউজ করেছি, তখন কিন্তু কোনো আমি যেই সেই দেখেছি স্কিনের মধ্যে, বাট এটা লাগানোর পর দেখলাম স্কিনটা এটা দেওয়ার পর একটা ইয়েলো ইয়েলো মতো শেড আসে আর গ্লো আসে, গ্লো অনেকটা গ্লো আসে। যাই হোক, এটা দুটো গেল। তারপর হলো সবচাইতে মজার বিষয় ব্লাশ। ব্লাশ আমি তেমনটা ইউজ করি না, তবে করি, হ্যাঁ করি না বলতে গেলেও চলে, তবে আমি কিছুটা হলেও করি। আমার বিয়ের সময় ব্লাশ দেওয়া হয়েছিল, বেশি দাম না, অল্প অল্প সামান্য দামের মধ্যেই আর কি দেওয়া হয়েছিল। সামান্য বলতে তো আর ফাইভ হান্ড্রেডের মধ্যেই আর কি। তো সেই ব্লাশটা আমি অনেক দিন ইউজ করেছি, তারপর দেখলাম না আমি তো তেমনভাবে ইউজ করি না, তো তারপর আমি দিয়ে দিলাম বোনকে। তো এটা আমি খুলে দেখাচ্ছি, এত ছোট এসছে আর এত দাম, মানে আমি ভেবেছিলাম অনেকটা মনে হয় বড় আসবে, এটা এত ছোট কি বলবো। এই যে মিনি মিনি ব্লাশ, এখানে জানি না কতটা কি দেখতে পাচ্ছ, বাট এত ছোট মতো। আর আমার হাতটা বারবার আজকে কালো দেখাচ্ছে, ওই জন্য আমার রাগ উঠে যাচ্ছে, কিন্তু কি করব বলো, ক্যামেরায় এরকমই দেখাচ্ছে, দেখাক, কিছু করার নেই। আলতার জন্য আলতা মেহেন্দি পরে হাতটা ড্রাই করে ফেলেছি, ওই জন্য এরকম দেখাচ্ছে। তো যাই হোক, ব্লাশটা খোলা যাক। তো দেখো বন্ধুরা, এইটুকু ব্লাশ অনেকটা দাম, দেখো কতটা ছোট্ট, একদম ছোট্ট মতো ব্লাশটা। এই যে এই পোর্শনটা, এই যে কালো এই সাইডে যে এসছে, এই সাইডটা কিন্তু ব্লাশ না, এটা এমনিতে কালো। আর এই থেকে এই মানে ছোট্ট মতো ব্লাশটা এত দাম, কি আর করব বলো। তো দাম দেখলে তো হবে না, মাঝে মাঝে তো স্টাইল করতে হবে বলো। আর ব্লাশটা সেদিনকে আমি লাগাইনি, কারণ তেমন একটা ভালো লাগছিল না আমার। ব্লাশ অনেক ধরনের হয়, তবে এটা হলো পিঙ্ক পিঙ্ক শেড। আচ্ছা, এটা এখানেই থাক, পরে আমি লাগাচ্ছি, আগে দেখিয়ে নেই। তারপর দেখো, তারপর তারপর হাইলাইট, এটা খুলে দেখ, এটা কি হয় বলো তো, এটা গ্লোয়িং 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 গল গল আসে, গ্লো গ্লো আসে, বুঝেছো তো? এখানের যে কালারগুলো, হাইলাইটগুলো খুবই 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 সুন্দর কালার এসছে। সবচাইতে বেশি এটা দিলে, এটা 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 গোল্ডেনটা দিলে খুবই সুন্দর হয়। তো এটাও এসছে ভালো। আর আমি এটা কিন্তু ইউজ করি, এটা হাইলাইটটা আমি খুব বেশি ইউজ করি। আর হাইলাইটটা লিকুইড হাইলাইট আমি ইউজ করি, যেটা আমি আগেও দেখিয়েছিলাম। এটা আমার আগে একটা হাইলাইট দেখিয়েছিলাম, দুর্গাপুজোর আগে এনেছিলাম, তখন দেখিয়েছিলাম। তো এখন হাইলাইটটা কোথায় রেখেছি আমি বলতে পারবো না, আমার সাজার জিনিসগুলো এলোমেলো হয়ে থাকে। তো এই কালারগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমি সুইস বিউটির হাইলাইট ব্যবহার করি, বাট এবার আমি সুইস বিউটির আমার মন মতো পাইনি বলে ওদের এখানে মানে অ্যাভেলেবল ছিল না। তো আমি এটা কী কোম্পানির এনেছি আমি জানি না, কোম্পানিটার নাম জানি না, মার্টস না কি একটা এটা এসেছে। তো যাই হোক, এটা কতটা ভালো আমি জানি না, তবে লাগিয়েছি, আমার কাজ মানে আমার সুন্দর হয়েছে, তো ওই জন্য আমি বলছি যে আমার কাছে ভালো লেগেছে। আর এই চারটেই প্রোডাক্ট নিয়ে এসেছি। তো সাজুগুজু করতে আমি ভীষণ পছন্দ করি, তবে আমি সব সময় সব ধরনের প্রোডাক্ট ইউজ করি। আর এইগুলো আমি তেমনটা ইউজ করি না। মানে এটা যদিও কোনো দিকে বিয়েতে, যদি আমি বিয়েতে বা কোনো পার্টিতে, বার্থডে পার্টিতে যাই তখন লাগাই, এমনিতে আমি নর্মালি ইউজ করি না, কোনো কিছু ইউজ করি না। জাস্ট আমার একটা লিকুইড হাইলাইট আছে সেটা, আর একটু ওই যে ক্রিমটা দেখালাম নিভিয়ার সফট ক্রিম, সেটা লাগিয়ে আমি কোথাও চলে যাই। আর আমার না একদম ছোট্ট থেকে সর্ষের তেল দেওয়া মানে অভ্যস্ত মুখে দিয়ে, যদিও একটু সময় জ্বালাতন করে বা একটু কালো হয়ে যায় মুখটা, আমি হাতে পায়েও সর্ষের তেল দেই, ওই জন্য আমার হাত পাগুলো একটু কালো কালো দেখায়। তবে যখন আমি দেই না আবার পুরোপুরিভাবে ফর্সা দেখায়। তবে সর্ষের তেলটা দেওয়া খুবই ভালো, মুখটা সফট থাকে, নরম তুলতুলে থাকে আমার মনে হয় যেটা আর কি। আবার আমি দেই বলে সবাইকে দিতে হবে যে এমন কোনো ইয়ে না।
আর ঘরে তো আমি তেমনভাবে কিছু ব্যবহার করি না, গরম দিনে তো কিছুই ব্যবহার করি না, জাস্ট ঠান্ডা দিনে আমি ওই টুকটাক হয়তো অলিভ অয়েল আর না হয়তো আমি এই সফট নিভিয়া সফট ক্রিমটা, আর কোথাও যেতে হলে এগুলো দিই। আর এই ক্রিমগুলো তো সব সময় ব্যবহার করে পারবো না বলো, এত দামি ক্রিম, আমরা তো আর এত বড় লোক নয় যে এত দামি ক্রিম মাখবো। যাই হোক, তো আমার কাছে এই প্রোডাক্টগুলো খুবই ভালো লেগেছে। আর এই প্রোডাক্টগুলোতে কোনো ভেজাল থাকবে না, কারণ এগুলো নামি দামি প্রোডাক্ট আর কি। আর আমার না একদম ছোট্ট পাঁচ টাকার পন্ডস ক্রিম থেকে নিয়ে হাজার দামি ডেট ওভার ফেট ওভার যা নয় তা সব কিছুই আমার সুইট করে। এটা একটা ভগবান আমাকে ভালো গিফট করেছেন। আমার স্কিনটায় কোনো গুটা ফুটা উঠে না, পিম্পলস উঠে না। তো এটা আমি মানে গর্ব করছি না, জাস্ট বলছি যে আমার স্কিনটা ভালো, ওই জন্য আমি সব ধরনের, অনেকে আছে না বলে যে ছেলেদের গামছা দিয়ে মুখ মুছলে এটা হয়ে যায় সেটা হয়ে যায়, আমি এগুলো মানি না। আমি যখন যা পাই তা দিয়ে আমি মুখ মুছে নিই, আর কিছু হয় না। তো যাই হোক, এদিক দিয়ে আমাকে ভগবান একটা সব কিছু না দিলেও আমাকে ভগবান আমার স্কিনটা ভালো দিয়েছেন। তবে আগে অনেক গ্লো ছিল। আর আমার ক্লাসমেটরা, আমার যেখানেই যেতাম সবাই বলতো তুমি কি ক্রিম ইউজ করো এত গ্লো করে। তো আমি একটা জিনিসের জন্য আমার গ্লোটা মানে নিজের নিজের কাছেই স্কিনটাকে নষ্ট করেছি। আমি ভিজন বলে একটা ফাউন্ডেশন, সেটা আমি জানতাম না, তখন ইউজ করতাম। তো ইউজ করে মানে ধরে নাও তখন আমি পার্লারের কোর্স টোর্স করিনি, তখন আমার এইজই কম ছিল, সেভেন্টিন এইটিন ছিল, তো জানতাম না না। তারপর মানে দেখে এত কম দামি ফাউন্ডেশনটা ইউজ করে কিছুটা গ্লো চলে যায়। তো গরম দিনে গ্লো আবার চলে আসে, কিন্তু ঠান্ডার দিনে স্কিনটা অন্যরকম হয়ে যায়। যাই হোক, তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো, এই প্রোডাক্টগুলো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। আর বেশি বড় করছি না, অলরেডি অনেক বড় হয়ে গেছে। প্লিজ পুরো ভিডিওটা দেখো। আর প্রোডাক্টগুলো আমি শেয়ার করে নিলাম, ওই দিনকে বলেছিলাম কি কি এনেছি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। আর মেকআপের যদি কোনো কিছু বিষয়ে কারোর জানা থাকে অবশ্যই বলতে পারো, কারণ আমি পার্লারে কোর্স করেছি, ওই জন্য কিছুটা হলেও হান্ড্রেডের মধ্যে থার্টি পারসেন্ট বলতে পারবো, হয়তো ততটা বলতে পারবো না, ততটা হয়তো এক্সপার্ট না, বাট আমি নিজের মেকআপ নিজে করি, আমি কারোর কাছে যাই না। আর স্কিন টোনটা মেলাতে পারি আমি, স্কিন টোন কোন স্কিনের সাথে কোন ফাউন্ডেশন কোন কি মিলবে সেটা আমি মিল মেলাতে পারি। তো ওই জন্য স্কিন টোনের সাথে মিলিয়ে আর কি যে কোনো জিনিস কেনা খুবই ভালো। আর মেবলিনের, তারপর লটাসের, আর শাহানাজের, এগুলোতে অনেক দাম, কিন্তু এগুলো প্রোডাক্ট খুবই ভালো। আর এই প্রোডাক্টটা আমি নতুন নিয়ে এসেছি, ওই জন্য এটাও খুবই ভালো। পিক্সেলও খুব ভালো। আরও আছে, কিন্তু এলিটিনটা, ল্যাকমি অনেকে বলে অনেক ভালো, কিন্তু ল্যাকমি আমি প্রোডাক্টের কোনো ইয়ে করছি না, বাট আমার সুইট করে না ল্যাকমি, কোনো কিছুই আমার সুইট করে না। তো জন্য ফিটমিটাও খুবই ভালো, ফিটমিও আমি ব্যবহার করি। ফিটমি ফাউন্ডেশন আমি ব্যবহার করেছি, বিয়ের সময় আমাকে দেওয়া হয়েছিল ফিটমি ফাউন্ডেশন, আমি ব্যবহার করেছি, খুবই ভালো প্রোডাক্ট। ফিটমির অনেক জিনিস আছে খুবই ভালো। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের কাছে কেমন লাগলো প্রোডাক্টগুলো অবশ্যই জানিও। আর এই প্রোডাক্টটা ততটা দামি নয়, যদিও মানে মোটামুটি দামি, বাট এই প্রোডাক্টটা আমার কাছে একদমই নতুন, আমি জানি না এটা এই কোম্পানিটা আর কি একদমই নতুন, আমি জানি না। তবে এইগুলো তো খুবই ভালো, এটা কতটা ভালো আমি বলতে পারবো না। আমি সুইস বিউটিরই জানি, আমি সুইস বিউটির ব্যবহার করি এগুলো, কিন্তু এবার সুইস বিউটিটা অ্যাভেলেবল পাইনি বলে এটাই নিয়ে এলাম। তো ঠিক আছে, কেমন লাগলো অবশ্যই জানিও। কিন্তু আজকের মতো সবাইকে টাটা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাইকে বাই, গুড নাইট।